আজকে থেকে আমরা সুদী ভয়ঙ্কর, বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া। এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া। বলেন কি খাওয়া? আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস। একজন ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি, তাবি, তার নাম কাইসালা ইবনে মাইয়াস। তিনি বলেন, কুনতু মা'আন নাজদাত, আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম। ওয়াকাদ আসাবতু যুনুবান লা আরাহা ইল্লা মিনাল কাবাইর, আমি কিছু গুনাহ করছি, এই গুনাহগুলো আমার কাছে কবিরা গুনাহ মনে হয়েছে। ফা যাকারতু যালিকা লি ইবনে ওমর, আমি এই গুনাহগুলো আব্দুল্লাহ ইবনে ওমরকে জানাইছি। আব্দুল্লাহ ইবনে ওমর জানার পর বললেন, কি কি গুনাহ করছো বলো। তো আমি বললাম কাজা ওয়া কাজা, ওই ওই গুনাহ। ইবনে ওমর বললেন, লাইসাত হাযিহি মিনাল কাবাইর, তুমি যেই গুনাহের কথা বলছো এগুলা কবিরা গুনাহ না। প্রধানত প্রধান প্রধান কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা গুনাহ নয়টা। বলেন কয়টা? এটা ইবনে ওমরের বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন, এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নাম্বার ওয়াকাতলু নাসামা, নর হত্যা করা, মানুষ হত্যা করা। তিন নাম্বার ওয়াকাসফুল মুহসানা, সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। চার নাম্বার ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া। পাঁচ নাম্বার ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। কি করা বলেন তো? এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নাম্বার ওয়াল ফিরারু মিনাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার ওয়া ইলহাদুন ফিল মসজিদি, মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা। আট নাম্বার আল্লাযী ইস্তাসখিরু, ধর্ম নিয়ে উপহাস করা। নয় নাম্বার ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক, আপনার নাফরমানির কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা, এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত। আপনি খারাপ আচরণের কারণে পিতামাতার চোখ দিয়ে পানি আসা। এই নয়টার মধ্যে আকলুর রিবা, দেখেন সুদ খাওয়া আছে? বলেন সুদ খাওয়া আছে? তাহলে সুদের কথাটা এখানে আনলেন। সহিহ বুখারী সাতাশশো ছেষট্টি নাম্বার হাদিস, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বরের সিরিয়ালে আকলুর রিবা, সুদ খাওয়ার কথা আনছেন। কি খাওয়া বলেন তো? সুদ খাওয়া। তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ, এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা তাজুলু কদামা ইবনি আদম হাত্তা ইউসআলা আন খামস, বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত। এক নাম্বার আন উমরিহি ফিমা আফনা, জীবন কোন কাজে কাটাইছেন। দুই নাম্বার আন শাবাবিহি ফিমা আবলা, যৌবন কোথায় নষ্ট করছেন। রাত বারোটার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটার হিসাব দিতে হবে। তিন নাম্বার ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন, হালাল পথে কিনা। চার নাম্বার ওয়া ফিমা আনফাকা, কোথায় ব্যয় করেছেন, হালাল পথে কিনা, এই জায়গাটা একটু বুঝতে হবে। তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা। চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা। অনেকে মাশাআল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে, করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে।
তাহলে হালালটা লাগলো কোথায়? হারামে। তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি, কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য, তাহলে টাকা কোথায় লাগাইলেন? এটার জবাব দিতে করতে হবে। তো তিন নাম্বার, হালাল পথে কামাইছেন কিনা। চার নাম্বার, হালাল পথে ব্যয় করেছেন কিনা। পাঁচ নাম্বার, ওয়ান ইলমিহি ফিমা বিমা যা আমিলা ফিমা আলিমা, আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা, এটা কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। এই জায়গাটা একটু বুঝেন। একটু আগে আমি হালাল হারামের ওয়াজ করছি না? জোরে বলেন, সুদ কি? হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা, এটা কি জায়েজ না না জায়েজ? এই যে আমার থেকে বিষয়টা জানলেন, একটা বিদ্যা জানলেন কিনা, জানার পরে যদি আপনি ঠিকমতো আমল না করেন কিয়ামতের মাঠে এটা জবাবদিহিতা করতে হবে। পাঁচ নাম্বার প্রশ্ন, তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা। এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা, এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন, এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে। সুদ কি জানছেননি? জোরে বলেন, সুদ কি? এটা কি জানছেন? তো খবর আছে। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার? আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে। বুঝেন নাই? যার সাথে চলবেন তিনি কি হতে হবে? তিরমিজি শরীফ তেইশশো আটাত্তর নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আর-রাজুলু আলা দীনি খালিলিহি ফালয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। নবীজি বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়। তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও। সুদখোরকে যদি বন্ধু বানান, আপনারও এটা সুদখোর বানাবে। এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। বলেন কি গ্রহণ করা? হালাল গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ, হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদমুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।